বাংলাদেশ ভূখণ্ডে আমরা মুসলমানরা মজলুম নাকি? হ্যাঁ, গত এক মাসের ঘটনা কি বলে আমাদেরকে বলেন? আমাদের জানের কোনো দাম নাই, আমাদের সম্পদের কোনো দাম নাই, আমাদের ইজ্জতের কোনো দাম নাই, হ্যাঁ, আমাদের মানে কি বলা যায় এটাকে, সামাজিক অবস্থানের কোনো দাম নাই, আমাদেরকে যা ইচ্ছা তাই করে ফেলতেছে, করে ফেলতেছে। হ্যাঁ, আমাদের কন্যা সন্তানদের ইজ্জতের কোনো দাম নাই, আমাদের সামাজিক মান সম্মানের কোনো দাম নাই, আমাদেরকে যা ইচ্ছা তাই করা যায়, হুমকি ধামকি দিয়ে যা ইচ্ছা তাই করে ফেলতেছে। সুতরাং এই ভূখণ্ডে আমরা নির্যাতিত, আমরা মজলুম, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে যখন নির্যাতিত আমরা যখন মজলুম, তখন এইটার প্রতিবাদে আমরা সবসময় একটা প্রতিবাদী মুডে থাকি, ঠিক কি না? এই প্রতিবাদী মুডের কারণে দেখা যাচ্ছে আমাদের প্রবলতা কাজ করে আচরণের মধ্যে, কি কাজ করে? এটা ঠিক আছে এক পর্যায়ে, কিন্তু যখন আপনি দাওয়াতি ময়দানে যাবেন, মানুষের কাছে যখন আপনি গায়ে হাত দিয়ে ইসলামকে বোঝাবেন, সেই জায়গায় আমাদেরকে আখলাক প্রদর্শন করতে হবে। কি করতে হবে বলেন? হ্যাঁ, এই ধরেন যে যারা তগুত, এরা তো ইসলামের দুশ্মন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু যে মানুষটাকে আপনি ইসলাম বোঝাতে যাচ্ছেন, যারা আপনার মাদউ, হ্যাঁ, যে মানুষটা মানে কি বলা যায় এটাকে, সে আল্লাহ রসুলকে মহব্বত করে, আবার দেখা যাচ্ছে সে ব্যাংকের সাথে কারবারেও সে জড়িত। আছে না এরকম? অধিকাংশ মানুষই তো এরকম নাকি? আমরা এখানে সমাজের কয় পার্সেন্টের আমরা প্রতিনিধিত্ব করতেছি? 5%ও না। ওলামায়ে কেরাম আর দিনদার জেনারেল শিক্ষিত যারা আছে, কয় পার্সেন্ট আমরা? 5% হবো না এই সমাজের। বাকি যে 95 ভাগ মানুষ, 95% ধরেন যে একদম কাট্টা সেকুলার, আর মাঝখানের যে 90 ভাগ, এরা হচ্ছে আমাদের দাওয়াতের ময়দান। এনাদের সাথে যখন আমরা কথা বলবো, এরা তো বোঝে না সব কিছু। দেখা যাচ্ছে ফেসবুকে একটা উনি মন্তব্য করলো, ওনার কমেন্টে গিয়ে আমি গালিগালাজ শুরু করে দিলাম, ঠিক আছে না? এটা কি হচ্ছে, আমাদের ওই যে মুসলিমিয়াতের প্রাবল্য থেকে, মুসলিমিয়াতের যে পিঠ ঠেকে গেছে, কি করবো আমি এখন, ওই যে ওই জিনিসটা আমাদের এটা রয়ে যায়, ওটা করা যাবে না। কারণ এই যে মাঝখানের যে মাদু আমাদের আছে, এদেরকে আমার আদরে সোহাগে ইসলামকে বোঝাইতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? যখন 5% কাট্টা সেকুলার আমি কনফ্রন্ট করব, তখন আমার সেই জিনিসটা চলে আসবে যেটা দরকার, দরকারের সময় দরকার। আবার যখন আমি মানুষকে আমার মাদুর কাছে যখন আমি যাব, সেখানে আমি মাটির চেয়েও নরম। আপনাদেরকে আমি বলবো, আহমদ ফালুদ্দিন সাহেবের লেখা অটুট পাথর বইটা পড়বেন। অটুট পাথর কে কে পড়ছেন দেখি হাত উঠান একটু। আহমদ ফালুদ্দিন সাহেবের, হ্যাঁ, আল জাজিরার সাংবাদিক। অটুট পাথর বইটা কি নিয়ে লেখা? এটা লেখা হচ্ছে আফগানিস্তানের ইতিহাস নিয়ে লেখা। আফগানিস্তানের বিস্তারিত, পালায় যাওয়ার পর থেকে কি কি ঘটনাগুলো ঘটছে আফগানিস্তানে, এগুলো উনি বর্ণনা করছেন, ঠিক আছে? এবং একই সাথে ওই 2001 সাল থেকে শুরু করে নিয়ে এই ঘটনাগুলো আছে। হ্যাঁ, অটুট পাথর মানে আফগানিস্তানকে উনি বলতেছেন পাথর, আফগানিস্তানের মানুষগুলোকে বলতেছেন পাথর, মোল্লাকে বলতেছেন পাথর, এরা সব পাথর এক একজন। তো ওইখানে দেখবেন যে কি আখলাক। হ্যাঁ, বলতেছেন যে বাগরাম এয়ার বেজে আমেরিকান সৈন্যরা স্থানীয় আফগান যারা আসতেছে, এদেরকে ধাক্কা দিচ্ছে, বের করে দিচ্ছে। আর আমাদের তালিব ভাই যারা আছে বাইরে একটু কাছাকাছি, মানে তখন তো সেটেল হয়ে গেছে, যারা চলে যাবে, তখন আর তো যুদ্ধ নাই, মানে নিজেদের মধ্যে আমেরিকা এবং তালেব ভাইদের মাঝে। তো দুজন পাশাপাশি দেখা যাচ্ছে এয়ারপোর্টের ভিতরে আমেরিকান সৈন্য, এয়ারপোর্টের বাইরেই তালেব ভাইরা আছে, কেউ কাউকে গুলিগুলি করতেছে না। তো এই যে ধাক্কা খেয়ে বের হলো, বাইরে বের হয়ে এসে কত সুন্দর আখলাক আর কত সুন্দর ব্যবহার, হ্যাঁ, আর কি সুন্দর তাদের। অথচ এই লোকটা কিন্তু আমেরিকার হয়ে, কোনো ইন্টারন্যাশনাল এজেন্সির হয়ে এই এতদিন পর্যন্ত আফগানিস্তানের লোকদের উপরে। এখন সে পলায় যাচ্ছে, পলাইতে গিয়ে তাকে আমেরিকান সৈন্য বের করে দিছে। কিন্তু আফগান আমাদের ভাইরা কি পরিমাণ তাদেরকে আখলাক দেখাচ্ছে। তো এই জায়গায় বুঝতে হবে আমাদেরকে, যারা ময়দানে থাকে, ময়দানে আপনি থাকতে পারেন, ময়দানে থাকার সময় আপনার অন্তরের মধ্যে কঠোরতা পয়দা হতে পারে, কিন্তু যখন আপনি ব্যবহার করবেন মানুষের সাথে তখন কি করতে হবে? হ্যাঁ, মাটির মতো নরম, আকাশের মতো উদার, বরফের মতো ঠান্ডা। তবলিগে শেখাইতো আমাদের এগুলা, ঠিক আছে না? সুতরাং আমাদের মধ্যে এই আখলাকের চর্চাটা হওয়া দরকার। আমার কথা বুঝে আসছে ভাই, আমি কোন পয়েন্টে আসতেছি? হ্যাঁ, যে আমরা যখন আমাদের এখন সমাজে ব্যাপকভাবে আমাদের যে ইসলামের প্রজেক্ট মানুষকে বোঝাতে হবে, এবং এইখানে কঠোরতার সাথে না, এটাকে কিভাবে কোমলতার সাথে মানুষকে বোঝাতে হবে ইনশাআল্লাহ। তাহলে চারটা পয়েন্ট বলছি। এক নম্বর বলছি যে, প্রথমে কি বলছি? কথা যা ছিল শেষ, এখন কাজ। আল্লাহকে কাজ দেখান, আল্লাহকে কাজ দেখান, বসে থেকে লাভ নাই। হ্যাঁ, আল্লাহকে কাজ দেখান। উসমানী খেলাফতের ইতিহাস যদি পড়েন দেখবেন যে অলস হয়ে গেছে সব, কেউ কোনো কাজ করতে রাজি না, যুদ্ধে যেতে রাজি না। অমুসলমানের সন্তানদেরকে আর্মিতে ঢুকায় যুদ্ধ করাও, আমরা কেন যাব? দেখেন দেখেন অবস্থা, সেন্টিমেন্টগুলো দেখেন মুসলমানের, আমরা কেন যাব? পুরা উসমানী নৌবাহিনী চলতেছে গ্রিক খ্রিস্টান নাবিকদের দিয়ে। মুসলমানরা যেতে রাজি না, আগ্রহী না। কোনো ওসমানী খলিফা যদি বলছে যে মুসলমানরা আসো জিহাদে যেতে হবে, মুসলমানরা তখন সেই খলিফার বিরুদ্ধে আন্দোলন আন্দোলন করতেছে, এই সেই করতেছে, বহুত কিছু করতেছে। এই ছিল অবস্থা। রাগিব সারজানি সাহেব আক্ষেপের সাথে উনি এগুলো কথা বলতেছে, কি অবস্থা মুসলমানদের, কাজ করতে রাজি না। সুতরাং এরকম না, আমাদের এখন মাঠে ময়দানে কাজ করতে হবে। 2 নম্বর পয়েন্ট বলছে কি, এলাকায় যাবেন, এলাকায় গিয়ে দল গঠন করবেন। হ্যাঁ, 10 সমমনা যুবকদেরকে নিয়ে দল গঠন করে বাস কাজ শুরু, দাওয়াতি কাজ শুরু। অর্থনীতি, আমি তিনটা কথা বলি, একটা হচ্ছে সাংগঠনিক দাওয়াত, অর্থনৈতিক দাওয়াত, সামাজিক দাওয়াত। হ্যাঁ, মানুষকে বোঝাইতে হবে যে এই দাড়ি টুপিওয়ালা ছেলেরাই তোমার পাশে সবসময় আছে, এই দাড়ি টুপিওয়ালা ছেলেদের কাছেই তুমি নিরাপদ, এই দাড়ি টুপিওয়ালা ছেলেরাই নিজের উদ্যোগে সমাজের যে সমস্যাগুলো সমাধান করতেছে। বুঝে আসছে ভাই? এরকম একটা অবস্থা এলাকার মধ্যে তৈরি করেন, এটাকে আমরা বলছি সামাজিক শক্তি। আপনি ডাক দিবেন, 2000 মানুষ আপনার ডাকে চলে আসবে। এই শক্তিটা অর্জন করেন। এখন তো মানুষ আলেম ওলামা পছন্দ করে, কিন্তু আলেম ওলামাকে নেতা হিসেবে দেখতে চাচ্ছে না। সুতরাং যখন আমাদের সামাজিক শক্তিটা অর্জন হবে তখন তারা আমাদেরকে নেতা হিসেবে দেখতে চাবে। এই পর্যায়ে আমাদেরকে যেতে হবে। এটা একটা 5-10 বছরের মেহনতের ব্যাপার, বসে থাকলে পরে এটা হবে না। আর তিন নম্বর বলছি আল্লাহর সাথে সম্পর্ক। এই আল্লাহর সাথে সম্পর্ক হবে কিসের দ্বারা? গুনাহ থেকে। এক নম্বর হচ্ছে গুনাহ থেকে দূরে থাকা, এক নম্বর হচ্ছে গুনাহ থেকে দূরে থাকা। 2 নম্বর হচ্ছে আল্লাহ ছাড়া অন্তরে আর কারো ভয় না থাকা। আল্লাহ ছাড়া অন্তরে আর কোনো কিছুর, কোনো মাখলুকের ভয় অন্তরের মধ্যে থাকবে না। আল্লাহর সাথে সম্পর্ক হবে সরাসরি, আল্লাহর সাহায্য চলে আসবে। তারপর হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদ, শেষ রাতে দোয়া কান্নাকাটি, হ্যাঁ, এটা দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক হবে। কোরআন তেলাওয়াতের দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক হবে, ঠিক আছে না? এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আর লাস্টে একটা কথা বললাম, নিজের আখলাকের যত্ন নিব ভাই, নিজের আখলাকের যত্ন নিব। আমার আখলাক, আমার এই কথার দ্বারা আল্লাহ খুশি না বেজার, আমার এই কথা এটার দ্বারা কি আমার দিনের কাম আগালো না পিছাইলো, এইভাবে করে আমি আমার যে বিশাল ময়দান, এরা বোঝে না ভাই, এরা অবুঝ। হ্যাঁ, এদের সামনে সেকুলারিজম আর ইসলামকে মিলাই মিশাই সামনে দিছে, এরা এত সাধারণ মানুষ এত চিন্তা করতে পারে না। আপনারা যারা দিন বোঝেন, এই নোংরা ময়লা আর পবিত্র জিনিস আলাদা করে, হক আর বাতিল আলাদা করতে পারেন, আপনারা এদেরকে যে বোঝাবেন মমতার সাথে, মায়ার সাথে, মহব্বতের সাথে। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুক। আরও গুরুত্বপূর্ণ আলোচনা আছে ইনশাল্লাহ, আমি আর কথা বাড়ালাম না। আল্লাহ তাআলা এই আলোচনার দ্বারা আমাদেরকে উপকৃত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।